রোজ রোজ একই রকম ব্রেকফাস্ট রেসিপি খেতে খেতে যদি বোর হয়ে যান তাহলে একটু ভিন্ন ধরনের এই ব্রেকফাস্ট রেসিপিটি ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে খুবই সহজ একটি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা বানানোর পদ্ধতি খুবই সহজ। এই রেসিপিটি আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। খেতে ভারী সুস্বাদু এবং স্বাস্থ্যকর। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই চটজলদি তৈরি হওয়া ব্রেকফাস্ট রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এই ব্রেকফাস্টটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ সুজি, যার পরিমাণ হচ্ছে 200 গ্রাম। সুজিটা আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস জল। জলটা দেওয়ার পর সুজিটাকে আমি 5 মিনিটের জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব, তাহলে সুজিটা অনেকটাই সফট হয়ে যাবে। এবার এটাকে ঢাকনা বন্ধ করে 5 মিনিট রেস্টে রেখে দেব। তার মাঝে আমি একটা মশলা তৈরি করে নিই। ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল, তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ সাদা তিল। এবার তেলের মধ্যে কালো সর্ষে আর সাদা তিলটাকে হালকা করে ফ্রাই করে নেব। এই পর্যায়ে তিল আর সর্ষেটাকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিচ্ছি একটা টমেটো কুচি, দিচ্ছি সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি একটা মিডিয়াম সাইজের গাজর, সেটাকে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আমি এখানে এই সবজিগুলোকে হালকা করে ভেজে নেব, তাহলে সবজির মধ্যে থাকা যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। এই পর্যায়ে দেখুন সবজিগুলোকে হালকা করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই পর্যায়ে দেখুন সুজিটা 5 মিনিট রেস্ট হয়ে গেছে। দেখুন সুজিটার মধ্যে জলটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নিয়ে সুজিটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি এটাকে ব্লেন্ড করে নেব। তার জন্য আমি এখানে একটা মিক্সার কন্টেনার নিয়েছি। এবার এই সুজিটাকে আমি মিক্সারের মধ্যে নিয়ে নিচ্ছি।
এখানে সমস্ত সুজিটা আমার মিক্সারের কন্টেনারের মধ্যে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন, এই পর্যায়ে সুজিটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, একদম স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কীরমভাবে ব্লেন্ড করতে হবে। এবার এই সুজিটাকে আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবার সুজির মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এর মধ্যে আমি বেশি কিছু মশলা অ্যাড করব না। দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। তাই আমি খুব ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে সমস্ত উপকরণ সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা এখন খুবই গাঢ় আছে, এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে দেব। খুব সামান্য পরিমাণ জল মিশিয়ে দিয়ে আবারও সব কিছু উপকরণ খুব ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা এখন পারফেক্টলি রেডি হয়ে গেছে। আপনাদেরকে দেখায়, আপনারা দেখলেই বুঝতে পারবেন কীরকম কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করতে হবে। দেখুন, ঠিক এরকম একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি গাঢ়ও হবে না। ব্যাটারটা আপনাদের ঠিক থাকলে নাস্তাটাও পারফেক্ট তৈরি হবে। এবার ডোসা বানগুলো তৈরি করব, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তড়কা প্যান। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি খুবই সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল। আপনারা রিফাইন্ড অয়েলের পরিবর্তে ঘি দিয়েও তৈরি করে নিতে পারবেন। রিফাইন্ড অয়েলটা দিয়ে খুব ভালো করে চারপাশে লাগিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজির ব্যাটার। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। হাই ফ্লেমে এটি ভাজতে গেলে উপর থেকে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে, খেতে মোটেও ভালো লাগবে না। তাই একদম লো ফ্লেমে এই নাস্তাগুলি ভেজে নেওয়ার চেষ্টা করবেন একটু সময় নিয়ে। তো আমি এখানে ব্যাটারটা দেওয়ার পর একটু অপেক্ষা করব যাতে নিচেটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়।
দেখুন, খানিকক্ষণ ওয়েট করার পর উপরটা অনেকটা ড্রাই হয়ে গেছে। এবার এটাকে উল্টে দিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই এ পিঠটাও একটু ভালো করে ফ্রাই করে নেব। এই পর্যায়ে দুই পিঠটা উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমার একটি নাস্তা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এই নাস্তাগুলো খুবই ঝটপট তৈরি হয়ে যায়। দেখুন, দেখতে কতটা লোভনীয় লাগছে। এইভাবেই আমি প্রত্যেকটি নাস্তা তৈরি করে নিয়েছি। চলুন আপনাদেরকে এই নাস্তাটি ভেঙে দেখাই, তাহলেই আপনারা বুঝতে পারবেন নাস্তাটা কত সুন্দর তৈরি হয়েছে। দেখুন কতটা নরম আর ভিতর থেকেও খুব সুন্দরভাবে কুকড হয়েছে। এই নাস্তাটি আপনারা যে কোনো চাটনি বা সসের সাথে খেতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।